তুলা রাশি অথবা তুলা লগ্নের আপনি যদি হয়ে থাকেন, দুই হাজার পঁচিশ সালে অনেকগুলি গ্রহই ঘর পরিবর্তন করবে। বিশেষ করে অনেকগুলি বলতে যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে একটি ঘরে অবস্থান করে থাকে, এই সমস্ত গ্রহ ঘর পরিবর্তন হলেই একটি বড় পরিবর্তন আমাদের জীবনে আসে। তাই সেটা আপনি তুলা রাশি হতে পারেন বা লগ্ন হতে পারেন। আজ যে গ্রহটা নিয়ে আলোচনা করব সেটি হলো ছায়াগ্রহ রাহু এবং ছায়াগ্রহ কেতু। এটি কোনো রকম গ্রহ নয়, ছায়াগ্রহ। তবে কলিযুগে এই ছায়াগ্রহ রাহু এবং কেতু যথেষ্ট প্রভাব দেখতে পাওয়া যায়। এই মুহূর্তে আছে আপনার ষষ্ঠ স্থানে রাহু এবং দ্বাদশ স্থানে কেতু গ্রহ অবস্থান করে রয়েছে। আঠেরোই মে দুই হাজার পঁচিশ ঘর পরিবর্তন করবে। যেহেতু একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করে থাকে রাহু এবং কেতু, রাহু যেহেতু আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং কেতু আপনার সাফল্যতম স্থানে প্রবেশ করবে, যার ফলে কিছু পরিবর্তন অবশ্যই আপনাদের জীবনে আসবে। দেখুন, এই পরিবর্তনগুলি এগুলো কিন্তু স্বাভাবিক, মনে রাখবেন। যেমন আমাদের বয়স সন্ধিক্ষণে বেড়ে ওঠা, চিন্তাভাবনার পরিবর্তন হওয়া, এই গ্রহগুলো কিন্তু অনেকটা কিন্তু তার কার্যকারিতা ভূমিকা গ্রহণ করে। এই যে পঞ্চম ঘরে প্রবেশ করবে, যার ফলে আপনার মানসিকতা পরিবর্তন অবশ্যই দেখতে পাওয়া যাবে। কোনো কিছু ক্ষেত্রে আপনি যথেষ্ট ভেবে নেবেন, সেটা স্বপ্নের মধ্যে নয়, বাস্তবিক ক্ষেত্র কিছু চিন্তার মধ্যে ভাববেন। ধরুন একজন পুরুষ একজন মহিলার প্রতি আসক্তি বা একজন মহিলা পুরুষের প্রতি আসক্তি, এটি কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনাদের মধ্যে হয়তো কোনো কথাই হলো না, আপনি কারোর প্রতি ভেবে নিলেন, নিয়ে পরবর্তী ক্ষেত্রে অনেক দূর পর্যন্ত ভেবে নিলেন ভবিষ্যৎ, কিন্তু বাদৌ কিন্তু আদৌ বাস্তব জীবনে আপনার সঙ্গে কোনো রকম ভালোভাবে ঘনিষ্ঠ সম্পর্ক নয়, কথাবার্তাও নয়। এই যে আকস্মিক কিছু ভাবনা, চিন্তাভাবনা কারোর সম্বন্ধে বিষয়ে, সেই চিন্তাভাবনাগুলো মনের মধ্যে আসবে। এবং এই দুই হাজার পঁচিশ সালে আঠেরোই মে যেহেতু প্রবেশ করছে, এক একটি ঘরে দেড় বছর করে অবস্থান করে থাকে Rahu ketu, তাই দেড় বছর এই পঞ্চম ঘরেই অবস্থান করে থাকবে। মনের মধ্যে অনেক কিছু বিষয়ে চাহিদা, আসক্তি এগুলো তৈরি হবে, অর্থাৎ কাল্পনিক কিছু ভাবনা চিন্তা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন। এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, সম্পর্কটা অবশ্যই সন্দেহ যাতে না হয় টিকিয়ে রাখার চেষ্টা রাখবেন। অহেতুক আপনার জীবনে আপনি পুরুষ দেখছেন অনেক সঙ্গিনী আসতে পারে, বা আপনি মহিলা দেখছেন অনেক সঙ্গী আসতে পারে। তবে যদি আপনার ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকেন, ভালোবাসার মানুষটিকে অবশ্যই কোনো রকমভাবে তার মনের মধ্যে সন্দেহ না আসে, এই বিষয়টা অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন। কামনা বাসনা একটু বৃদ্ধি হবে, যেহেতু পঞ্চম ঘরে রাহু অবস্থান করবে। যে কোনো বিষয়ে কামনা বাসনা, কোনো কাজের বিষয়ে কামনা বাসনা, কারোর প্রতি কামনা বাসনা, কোনো কিছু পাওয়ার বিষয়ে কামনা বাসনা, সমস্ত কিছু ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে অল্প আপনার কিন্তু মনে ধরবে না। আপনি সাপোজ আপনি কোনো কাজে ততটা পারদর্শী নয়, সেই কাজ আপনি করছেন, সেই কাজের বিষয়ে আরও আপনাকে সফলতা পেতে হবে, আর্থিক কিছু করতে হবে, নেম নাম যশ করতে হবে। এই যে এই যে কামনা বাসনা, সব কিছু ক্ষেত্রে কিন্তু একটু কামনা বাসনা, অর্থাৎ চাহিদা একটু বেশি আপনার মধ্যে থাকবে। যে কাজের মধ্যে পারদর্শিতা ততটা নেই, তা সত্ত্বেও আপনি কিন্তু সেই কাজের মধ্যে অনেক কিছু ভাববেন, এক্সট্রা সম্পর্ক তৈরি হতে পারে এবং আপনার মধ্যে কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় যথেষ্ট দেখতে পাবো আমরা, অর্থাৎ চতুরতা বুদ্ধি যথেষ্ট থাকবে। কোনো কিছু ক্ষেত্রে কিছু ক্যালকুলেশন আপনারা করতে পারবেন। তাই সঠিক যদি আপনার মধ্যে যে চিন্তাভাবনাগুলো আসবে সেগুলো যদি কাজে লাগাতে পারেন, সেখানে কিন্তু বেটার ফল পাবেন। কিন্তু কাজে না লাগিয়ে অন্যান্য বিভিন্ন ধরনের বড় বড় চিন্তাভাবনা মনের মধ্যে আসবে, এই যে রাহু ঘর পরিবর্তন করছে। আমি আলোচনা করছি তুলা রাশি অথবা তুলা লগ্ন, আপনার অন্য লগ্ন হতে পারে বা অন্য রাশি হতে পারে, ফলের ডিফারেন্স একটু আপনারা কিন্তু তারতম্য সেটি বুঝতে পারবেন। বয়সের সন্ধিক্ষণে যে পরিবর্তনগুলো হয়, গ্রহ কিছুটা হলেও অনেকটাই কিন্তু সেগুলো নির্ভর করছে ঘর পরিবর্তন। কেতু যে আপনার সাফল্য স্থানে অবস্থান করে থাকবে, ইনকাম হবে, তবে ইনকাম হলেও মনে হবে যেন আর একটু বেশি হলে ভালো হতো, এরকম চিন্তাভাবনা আপনার মধ্যে থাকবে। তবে হ্যাঁ, এই দু হাজার পঁচিশ সালে আপনারা যে কর্মের মধ্যে রয়েছেন মে মাসের পর এবং দেড় বছর যে কর্মের মধ্যে রয়েছেন, সেই কর্মের মধ্যে আরও নতুন নতুন পথ খুলতে চলেছে। ইনকামের যারা করছেন আরও ভালো কিন্তু ইনকাম আপনাদের হবে, যেহেতু সমস্ত ইনকাম আপনার মধ্যে ছোট মনে হবে। আরও নতুন নতুন কিছু ভাবনা চিন্তা কী করা যায় এই বিষয়টা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে এবং মনের মধ্যে কনফিডেন্স আপনাদের আসবে যে এই কাজের মধ্যে, যে কোনো কাজের মধ্যে যদি পারদর্শী থাকেন, সেখানে ইনকাম করছেন, আরও আপনি অনেক কিছু করতে পারবেন। এই বিষয়টা অনেকটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে কেতু গ্রহ যে সাফল্য স্থানে অবস্থান করে থাকবে। পূর্বের কিছু পেন্ডিং কাজ যেগুলো হচ্ছিল না সেগুলো অবশ্যই আপনারা করতে পারবেন। মনের মধ্যে কিছুটা হলেও আপনাদের একটু সমস্ত বিষয়ে পারদর্শিতা না আপনি না হলেও অতিরিক্ত কিছু চাহিদা মনের মধ্যে আপনার থাকবে। সেটা আপনি লগ্ন হতে পারেন দেখছেন লগ্ন ধরে বা রাশি ধরে দেখছেন, অন্যান্য যে গ্রহের অবস্থান থাকবে সেগুলো অনেকটা কিন্তু নিয়ন্ত্রণ করবে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে এই সময় দেখতে হবে কোন গ্রহের দশা চলছে, রাহু গ্রহের দশা যদি চলে তাহলে অবশ্যই যে কোনো বিষয় একটু আপনার বৃদ্ধি পাবে, সেই বিষয়ে আরও কিছু গ্রহণ করার ইচ্ছা সেগুলো কিন্তু থাকবে। মূলত এই যে রাহু পঞ্চম ঘরে প্রবেশ করবে, এটি কিন্তু শনি গ্রহের ঘর, অর্থাৎ কুম্ভ কুম্ভ রাশির ঘর। এখানে রাহু কমফোর্টেবল।
এবং আপনার জন্মকালীন কুণ্ডলিতে দেখতে হবে শনি গ্রহ কোন ঘরে অবস্থান করে রয়েছে। আপনার দিক থেকে যোগকারক গ্রহ কিন্তু অনেকটা নির্ভর করছে শনি শনি গ্রহের অবস্থান। এবং এই যে কেতু গ্রহ আপনার সাফল্য স্থানে প্রবেশ করবে, এটি কিন্তু রবির ঘর, তাই দেখতে হবে আপনার জন্মকালীন কুণ্ডলিতে রবি কোন ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, তার উপর একটা কিন্তু নির্ভর করছে। সেই গ্রহের অবস্থান অনুসারে এবং দশা অনুসারে অনেকটা পরবর্তী সময়গুলো অতিবাহিত আপনাদের হবে। তাই জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই পঞ্চম স্থানে যে প্রবেশ করছে তার আগে কিন্তু ষষ্ঠ স্থানে যে বললাম থাকছে, এই ষষ্ঠ স্থানে আঠেরোই মে পর্যন্ত আপনারা পাচ্ছেন। পূর্বে রাহু থেকে আপনারা কম বেশি হয়তো ফল পেয়েছেন, বাস্তবিক ক্ষেত্রে হয়তো আপনি বুঝতে পারছেন না, তবে এই মুহূর্তে এখন যে ষষ্ঠ স্থানে অবস্থান করে রয়েছে, যথেষ্ট যে কোনো কাজের মধ্যে আপনাদের এনার্জি তৈরি হবে। সেই কাজের মধ্যে যত যতই সমস্যা হোক না কেন সেই কাজের মধ্যে আপনি পূর্ণ এনার্জিতে আপনারা কাজ করবেন। কিছু ক্ষেত্রে হয়তো বাধা সম্মুখীন আপনারা হচ্ছেন, কিন্তু তথাপি দ্বিতীয়বার সেই কাজের মধ্যে মনোনিবেশ করে আবার নতুন করে ভাবনা চিন্তা সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। যে কোনো বিষয় মনের মধ্যে আগ্রহ যদি আপনার তৈরি হয়, এই মুহূর্তে যে গ্রহের অবস্থান আগ্রহ তৈরি হয়, সেই সমস্ত ক্ষেত্রে যতটুকু অভিজ্ঞতা নেওয়া যায় ততটুকু আপনারা নেবেন। মানসিকতা এরকম পরিবর্তন দেখতে পাবো এবং যে কোনো কাজের মধ্যে আপনি যথেষ্ট মনোনিবেশ করবেন। তাই এই যে সময় পাচ্ছেন আপনারা আঠেরোই মের আগে ষষ্ঠ স্থানে অবস্থান করে রয়েছে, যারা পূর্বে কোনো রকম সুফল আপনি পাননি, এই সময় এই যে রাহু গ্রহ থেকে কিছুটা সুফল অবশ্যই পাবেন। সেটা কর্মের দিক থেকে মানসিক এনার্জি তৈরি হবে এবং আপনি অনেকটা ঘাত প্রতিঘাতে নিজেকে তৈরি করবেন। যে কর্ম করছেন সেই কর্ম অনুসারে কেমন কথাবার্তা বলতে হবে, কেমন সমাজে চলতে হবে এবং সেখান থেকে কিছু আর্থিক মুনাফা আপনারা অর্জন করবেন, সেটা অবশ্যই এখানেও রাশি লগ্ন ভেদে এই যে ষষ্ঠ স্থানে এই মুহূর্তে অবস্থান করে রয়েছে। আঠেরোই মে আপনারা পঞ্চম ঘরে প্রবেশ করবে দেখতে পাবেন। অন্যান্য গ্রহের অবস্থান অনুসারে রাশিফল উপস্থাপন করা হয়। এটি শুধু মূলত Rahu ketu যে ঘর পরিবর্তন করবে, কিছু পরিবর্তন আসবে সেটি নিয়ে আলোচনা করলাম। পূর্ণাঙ্গ যদি কোনো মাসের রাশিফল জানতে চান সেক্ষেত্রে অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেবেন, দেখবেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ আপনি ফলাফল জানতে পারবেন। কারণ এই যে রাহু অবস্থান করে রয়েছে, রাহু কোন গ্রহের সঙ্গে ভালো ফল দেয়? রাহু বুধের সঙ্গে ভালো ফল দেয়, শুক্র গ্রহের সঙ্গে ভালো ফল দেয়। তাই দেখতে হবে যখন রাহু এই যে প্রবেশ করছে সেই সময় কোন কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা এই রাহু গ্রহের ওপরে, বা রাহুর সঙ্গে এই বুধ বা শুক্র অবস্থান করছে কিনা, তাহলে কিন্তু এর ফল বেশি পাওয়া যাবে। এবার দেখতে হবে আপনার জন্মকালীন কুণ্ডলিতে রাহু গ্রহের অবস্থান এবং এই ঘরে শনি গ্রহের অবস্থান বা কোন গ্রহের দশা চলছে, এটা কিন্তু নির্ভর করছে। তবে পঞ্চম স্থানে রাহু যে প্রবেশ করছে আপনি মানসিক মোরাল দিক থেকে যথেষ্ট উচ্চতায় থাকবেন। তবে সেই অনুসারে যদি আপনি নিজেকে ধাবিত করেন বা চলছেন, সেই পর্যায়ে রয়েছেন, তাহলে ডেফিনেটলি আপনারা ভালো সেখানে কিছু করতে পারবেন, কারণ সেই পর্যায়ে আপনাকে থাকতে হবে। মনে মনে তো ভাবলেই হলো না, বাস্তবিক ক্ষেত্রে পেতে হলে সেই পথটা অ্যাচিভ করতে হবে, তাহলেই তো আপনারা পাবেন। এই হলো আপনাদের Rahu ketu যে ঘর পরিবর্তন করছে, তার ফলে কি ফলাফল আসতে পারে সেটি আলোচনা করলাম। আপনারা সব ভালো থাকুন, ধন্যবাদ।